Gaur Purnima মহোৎসব কবে পালন করব? গৌর পূর্ণিমা মহোৎসব কিভাবে পালন করব? ভগবান শ্রী শ্রী রাধাকৃষ্ণের দোলযাত্রা উৎসব কবে থেকে শুরু বা কবে পালন করতে হবে, কিভাবে পালন করতে হবে, হোলি উৎসবের দিন আমরা কি কি করব? হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, একটিমাত্র ভিডিওতে আমরা সকল কিছু জানতে চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গৌর পূর্ণিমা তিথিটি কি, প্রথমে এই বিষয়ে আমরা জানব। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিকে বলা হয় গৌর পূর্ণিমা তিথি। কেন এই তিথিটি মহিমান্বিত? পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ যিনি বৃন্দাবনে আবির্ভূত হয়েছিলেন, সেই ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ কলিযুগে শ্রীমতী রাধারানী ভাবকান্তিকে অঙ্গীকার করে আবির্ভূত হন। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে শ্রীধাম নবদ্বীপের মায়াপুরে পিতা জগন্নাথ মিশ্র এবং মাতা শচীদেবীর দশম সন্তান রূপে নিম গাছতলে আবির্ভূত হন। নিম গাছতলে ভগবান আবির্ভূত হওয়ার কারণে ভগবানের আরেক নাম নিমাই রাখা হয়। কলিযুগে আমরা যে বর্তমানে হরে কৃষ্ণ আন্দোলনের সাথে যুক্ত রয়েছি, সে হরে কৃষ্ণ আন্দোলন শ্রী চৈতন্য মহাপ্রভুর মাধ্যমে এই কলিযুগে সূত্রপাত হয়েছিল। মহাপ্রভু যেদিন আবির্ভূত হন সেদিন ছিল চন্দ্রগ্রহণ। নবদ্বীপের সকলে গঙ্গায় গিয়েছিলেন চন্দ্রগ্রহণ শেষে স্নান করার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যখন আবির্ভূত হন সেই সময়ে সকলেই গঙ্গা স্নান করেন এবং হরি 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 বল ধ্বনি করেন। আকাশ থেকে দেবগণ পুষ্পবৃষ্টি করতে থাকে। তো মহাপ্রভুর আবির্ভাব তিথিকে কেন্দ্র করেই সারা বিশ্বে গৌর পূর্ণিমা তিথি পালিত হয়ে থাকে। কলিহত জীব যাদের অল্প আয়ু এবং মন্দ ভাগ্য, কোনোভাবেই যারা এই জগৎ থেকে পরিত্রাণে কোনো উপায় খুঁজে পাচ্ছিল না, তাদের এই দুর্দশার কথা ভেবে শ্রী অদ্বৈত আচার্য, যিনি মহাপ্রভুর অত্যন্ত প্রিয় পার্ষদ, শ্রী অদ্বৈত আচার্য প্রভু শালগ্রাম শিলা এবং তুলসী পত্র দ্বারা ভগবানকে আমন্ত্রণ করেন, হে প্রভু তুমি আসো, তুমি এসে এই জগতের জীবদের উদ্ধার করো। অদ্বৈত আচার্যের এই হুঙ্কারে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এই কলিহত জীবদের উদ্ধারের জন্য এই জগতে আবির্ভূত হন। তাই মহাপ্রভুর ভক্তগণ মহাপ্রভুকে সন্তুষ্ট করার নিমিত্তে গৌর পূর্ণিমা তিথিটি পালন করে থাকেন। মহাপ্রভু কৃপা যদি আমরা কোনোভাবে লাভ করতে না পারি, তাহলে কখনোই আমরা রাধাকৃষ্ণের চরণ লাভ করতে পারবো না। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, মহাপ্রভুর এই আবির্ভাব তিথিটি হচ্ছে গৌর পূর্ণিমা তিথি। এই জন্য আমরা প্রতি বছর মহাপ্রভুকে সন্তুষ্ট করার জন্য এই গৌর পূর্ণিমা তিথিটি পালন করে থাকি। তো কিভাবে আমরা এই গৌর পূর্ণিমা তিথিটি পালন করব?
এই তিথিটি পালন করার জন্য আমাদেরকে এই তিথির আগের দিন নিরামিষ আহার করতে হবে এবং যে খাদ্যদ্রব্যটি গ্রহণ করব সেটি ভগবানকে নিবেদন করে মহাপ্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করব। যেই কোনো রকমের যৌনসঙ্গ আমরা এই দিনে বিরত থাকব। দ্রুতক্রীড়া, তাস, পাশা, জুয়া ইত্যাদি যুক্ত হব না। রাত বারো ঘটিকার পূর্বে রাতের আহারটিকে আমরা সম্পন্ন করে নিব। এইভাবে গৌর পূর্ণিমার আগের দিন অতিবাহিত করার পর পরের দিন ব্রাহ্ম মুহূর্তের সময় অর্থাৎ কমপক্ষে সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে নিব। শয্যা ত্যাগ করে স্নান করে ওই দিন আমরা নির্জল উপবাস পালন করব। নির্জল উপবাস পালন করে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর অষ্টকম একশো আটটি নাম পাঠ করব। যেহেতু মহাপ্রভু কলিযুগে হরে কৃষ্ণ মহামন্ত্র সহযোগে আবির্ভূত হয়েছিলেন, তাই আমরা আমাদের গ্রামে বা আশেপাশে নগর সংকীর্তন করতে চেষ্টা করব। এবং এই তিথিতে যে কাজটি অবশ্যই আমরা অধিকভাবে করব সেটি হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং কীর্তন। মহাপ্রভু যদি দেখেন তার কোনো ভক্ত হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করছেন, জপ করছেন, তাহলে মহাপ্রভু তার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হন। এই জন্য আমরা এই তিথিতে অধিক সংখ্যক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করব। শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে আমরা শ্লোক অধ্যয়ন করব এবং এই তিথিতে শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ, যেখানে মহাপ্রভুর লীলামৃত আলোচনা করা হয়েছে, সে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ থেকে আমরা মহাপ্রভু আবির্ভাব রহস্য কিভাবে আবির্ভূত হলেন এবং মহাপ্রভু কিভাবে নবদ্বীপে হরিনাম প্রচার করেছিলেন সেই সকল লীলা পাঠ করতে চেষ্টা করব। এইভাবে তিথিটি অতিবাহিত করার পর ওই দিন সন্ধ্যায় আমরা স্নান করে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু অর্থাৎ দুইজনের গৌর নিতাইয়ের অভিষেকের আয়োজন করব। বড় একটি পাত্রের মধ্যে গৌর নিতাইয়ের চিত্রপট কিংবা বিগ্রহকে স্থাপন করব। তারপর পঞ্চামৃত যেমন দুধ, দধি, ঘি, তারপর বিশুদ্ধ জল, ডাবের জল, চিনির জল ইত্যাদি দ্বারা শ্রী গৌর নিতাইয়ের মহা অভিষেক করব। সন্ধ্যায় মহা অভিষেক শেষে আমরা অনুকল্প প্রসাদ যেমন সাবু, ফল, জল, দুধ, চরণামৃত ইত্যাদি গ্রহণ করব। এইভাবে তিথিটি অতিবাহিত করার পর পরের দিন সূর্যোদয়ের পূর্বে আমরা ভগবানকে ভোগ নিবেদন করব। ভোগ নিবেদন করে সেই অন্ন ভোগ গ্রহণ করে এই গৌর পূর্ণিমার পালন করে নিব। অনেকে আছেন যারা গর্ভবতী এবং নির্জল উপবাস পালন করতে পারবেন না, তারা একাদশীর মতো করে সারাদিন অনুকল্প প্রসাদ গ্রহণ করে এই গৌর পূর্ণিমা তিথিটি পালন করতে পারেন। এই হচ্ছে গৌর পূর্ণিমা তিথি পালনের বিধি নিয়ম এবং কিভাবে পালন করব। ভিডিওর প্রথমে আমরা একটি কথা বলতে ভুলে গিয়েছিলাম যে কবে পালন করতে হবে। তো আসছে চোদ্দই মার্চ শুক্রবার গৌর পূর্ণিমা তিথি বা দোলযাত্রা এবং হোলি উৎসব আমাদেরকে পালন করতে হবে।
এবার আলোচনা করব হোলি উৎসব কিভাবে পালন করব। তো হোলি উৎসব পালন করার জন্য আমাদেরকে এই দিনে শ্রীমতী রাধারানী এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে আবির প্রদান করতে হবে। ভগবানের গাত্রে আমরা আবির প্রদান করব এবং ভগবানকে নিবেদনকৃত সেই আবির আমরা আমাদের বড়জনদেরকে নিবেদন করব। তো বড়জনদের আমরা চরণে আবির প্রদান করব না, সেটি মহা অপরাধ হবে। তাদের ললাটে এবং মস্তকে আমরা আবির প্রদান করব। এইভাবে আমরা হোলি উৎসব পালন করব। পরিশেষে আলোচনা করব কিভাবে দোলযাত্রা উৎসব পালন করব। আমরা একটি দোলনা প্রস্তুত করে দোলনাটিকে বেঁধে তারপর সে দোলনায় ভগবান শ্রী রাধাকৃষ্ণের চিত্রপট কিংবা বিগ্রহকে স্থাপন করব। স্থাপন করার পর বিভিন্ন ফলমূল এবং পুষ্প অর্পণ করব। অর্পণ করে সেই দোলনাটির মাঝে একটি সুতা যুক্ত করে বা দড়ি যুক্ত করে সে দড়িটি টেনে আমরা ভগবানকে দোল প্রদান করব। এই গৌর পূর্ণিমা তিথি বা দোলযাত্রা এবং হোলি উৎসব এই দিনটি খুবই মহিমান্বিত। একদিনে আমরা তিনটি উৎসব একসাথে পালন করার সৌভাগ্য অর্জন করব। তাই সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা সকলেই এই দিনটিকে বিশেষভাবে ভক্তি এবং শ্রদ্ধা সহকারে পালন করুন এবং মহাপ্রভু কৃপা লাভ করার মাধ্যমে এই জগৎ থেকে পরিত্রাণ পেয়ে ভগবানের পরম ধাম লাভ করুন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণ।